পুলিশ চলে আসলেন, যারা এই প্রোগ্রামের মধ্যে ছিলেন অংশগ্রহণকারী হিসেবে, বক্তা হিসেবে, তাদেরকে ওখান থেকে নিয়ে গেলেন। বলা হলো যে তাদেরকে নিরাপত্তার স্বার্থে নেওয়া হয়েছে। বছরখানিক আগে জুলাই গণ অভ্যুত্থানের সময় যারা সমন্বয়ক ছিলেন, বলা হলো যে নিরাপত্তার স্বার্থে তাদেরকে ডিবি অফিসে রাখা হচ্ছে। এটা অত্যন্ত দুঃখজনক।
এটা সরকারের কোন সংস্থার হাত আছে, মূলত আমি দায়ী করব স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
বাংলাদেশের মানুষ কি মুক্তিযুদ্ধকে অস্বীকার করছে? পলিটিক্যাল পার্টিগুলি তারা কি মুক্তিযুদ্ধকে অস্বীকার করছে? তো নতুন করে এখানে মুক্তিযুদ্ধের চেতনা আবার জাগ্রত করার জন্য গোলটেবিল বৈঠকের প্রয়োজনটা কি?
জয় বাংলা স্লোগান তো এখন দেয়া যাবে না, এটা আওয়ামী লীগের স্লোগান।
মঞ্জুরুল আলম পান্না পেশায় সাংবাদিক। জুলাইয়ের গণ অভ্যুত্থানেও যাকে দেখা গেছে রাজপথে, ছিলেন দোসরা আগস্টের দ্রোহযাত্রায়ও। এক বছর পর আঠাশ আগস্ট সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটি মিলনায়তনে মঞ্চ একাত্তর নামের একটি সংগঠনের আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ এবং বাংলাদেশের সংবিধান শীর্ষক গোলটেবিল আলোচনায় দেখা যায় তাকে। সেখানে হঠাৎ বিশ থেকে পঁচিশ জন লোক উপস্থিত হয়ে আওয়ামী লীগ আখ্যা দিয়ে চড়াও হন অংশগ্রহণকারীদের ওপর। এমন সময় পান্না নয় নয় নয়ে কল করেন। পুলিশ এসে নিরাপত্তার কথা বলে তাদের তুলে নিয়ে যায়। পরবর্তীতে উনত্রিশে আগস্ট সন্ত্রাসবিরোধী আইনে মামলা করা হয় পান্নাসহ ষোলো জনের বিরুদ্ধে। যদিও এই আইনের সাথে পান্নার গ্রেপ্তারের ঘটনার কোনো সামঞ্জস্য নেই বলে মনে করেন পান্নার আইনজীবী।
ওনাদের বিরুদ্ধে যে মামলা দেওয়া হয়েছে ওটা হচ্ছে সন্ত্রাস বিরোধী আইনের দুইটা ধারার অধীনে। একটা হচ্ছে ছয়ের দুইয়ের দীর্ঘি, আরেকটা হচ্ছে বারো। ছয়ের দুই দীর্ঘিতে বলা আছে যে ছয়ের একের দীর্ঘইতে যে অপরাধ আছে সেটা কেউ যদি করে তাহলে তার সব সর্বোচ্চ চোদ্দ বছর সাজা হতে পারে আর সর্বনিম্ন চার বছরের সাজা হতে পারে। তাহলে ছয়ের একের দীর্ঘিতে কি আছে সেটা তো দেখবার বিষয়। ওখানে বলা আছে যে কোনো ব্যক্তি কোনো সম্পত্তির ক্ষতি সাধন করিবার উদ্দেশ্যে ষড়যন্ত্র বা সহায়তা বা প্ররোচিত যদি করে তাহলে সেটাকে সন্ত্রাসী কার্য হিসেবে দেখা হবে। কিন্তু এজাহারে কি বলা হয়েছে, পান্নার বিরুদ্ধে কি অভিযোগ সেটা লিখেছেন, সেখানে তারা শুধু লিখেছেন যে উনি এই সন্ত্রাসী কাজে সহায়তা করেছেন। ওই পুরো এজাহারের মধ্যে কোথাও কিন্তু লেখা নাই যে কোনো ধরনের সম্পত্তির কোনো ক্ষতি সাধন হয়েছে, এবং এরকমও কোনো বক্তব্য নাই যে সম্পত্তির ক্ষতি সাধন যদি হয়ে থাকে কে সেটা করেছে। তো পান্নার বিরুদ্ধে এরকম সুনির্দিষ্ট কোনো অভিযোগ কিন্তু নেই। অথচ যে ধারাটা তারা বলছেন উনি লঙ্ঘন করেছেন সেখানে বলা আছে যে এই অপরাধ করতে হলে আপনার সম্পত্তির ক্ষতি সাধন করতে হবে। তো যে আইন আর যে অভিযোগ দুইটার মধ্যে তো কোনো সামঞ্জস্যতা নেই।
বৈশ্বিক ও দেশীয় প্রেক্ষাপটে সন্ত্রাসবাদের বিস্তার রোধে দুই হাজার নয় সালে সরকার সন্ত্রাসবিরোধী আইন দুই হাজার নয় প্রণয়ন করে, যা দুই হাজার তেরো সালে সংশোধন করা হয়। এই আইনের লক্ষ্য হিসেবে উল্লেখ করা হয় রাষ্ট্রের অখণ্ডতা, সার্বভৌমত্ব ও জননিরাপত্তা রক্ষা। সেখানে বলা হয়েছে, বাংলাদেশের কোনো অংশকে বিচ্ছিন্ন করা, জনসাধারণের মধ্যে আতঙ্ক সৃষ্টি করা, হত্যা, অপহরণ বা গুরুতর আঘাতের মতো কার্যক্রম সন্ত্রাসী কর্মকাণ্ড হিসেবে গণ্য হবে। সুপ্রিম কোর্টের আইনজীবী আতাউল্লাহ নুরুল কবির জানান, মূলত এই আইনটি প্রণীত হয়েছিল সন্ত্রাসবাদ প্রতিরোধের উদ্দেশ্যে।
এটা তো মানুষের বাক স্বাধীনতা হরণের জন্য না, মানুষের বাক স্বাধীনতা, মানুষের সভা সমাবেশ করার স্বাধীনতা, এগুলো তো আমাদের সংবিধানের বিষয়, এগুলো হচ্ছে কি সুরক্ষা দেওয়া আছে। বাংলাদেশের অখণ্ডতা, সার্বভৌমত্ব, বাংলাদেশের জনগণ বা জনগণের কোনো অংশের মধ্যে আতঙ্ক সৃষ্টির মাধ্যমে যদি কোনো সন্ত্রাসী কার্যক্রম করা হয় তাহলে সেটা সন্ত্রাসী কার্যক্রম হিসাবে এই আইনের আওতায় পড়বে। গোলটেবিল বৈঠকটা সেখানে তো মানে বাংলাদেশের কোনো অংশকে আতঙ্কিত করার কোনো বিষয় ছিল না, বা সেখানে বাংলাদেশের অখণ্ডতা বা সার্বভৌমত্ব লঙ্ঘনের কোনো প্রচেষ্টার বিষয় ছিল না। সে তো আলোচনাটা ছিল আপনার বাহাত্তরের সংবিধান রক্ষা করার বিষয়ে, এটা তো বাংলাদেশের পক্ষে, বাংলাদেশের অখণ্ডতা রক্ষার পক্ষে, এটা কোনো ক্রমেই সন্ত্রাস বিরোধী আইনের সাথে যায় না।
মামলার এজাহারের তথ্য অনুযায়ী শাহবাগ থানার এসআই আমিরুল ইসলাম সকাল এগারোটায় ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে যান। মঞ্জুরুল আলম পান্না সহ ষোলো জন অংশগ্রহণকারীর বিরুদ্ধে কেন সন্ত্রাস বিরোধী আইনে মামলা দেওয়া হলো জানতে চাইলে এসআই আমিরুল ইসলাম এবং ওসি খালিদ মনসুর দুজনেই কথা বলতে অপারগতা প্রকাশ করেন। অন্যদিকে ডিবির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, গোলটেবিল বৈঠকটি ছিল সরকার ও রাষ্ট্রবিরোধী। তাদের হেফাজতে নেওয়া হলেও পরবর্তীতে তাদের জিজ্ঞাসাবাদে এবং মোবাইল ফোন চেক করে রাষ্ট্রবিরোধিতার আলামত পাওয়া গেছে। মঞ্চ একাত্তরের সহপ্রতিষ্ঠাতা জেড I Khan Panna Netra নিউজকে জানান, মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃতি রোধ, ইতিহাস মুছে ফেলার ষড়যন্ত্র প্রতিহত এবং বীর মুক্তিযোদ্ধাদের সম্মান রক্ষার দাবিতে গত পাঁচই আগস্ট মঞ্চ একাত্তর নামে এই নতুন প্ল্যাটফর্মটি শুরু করেন।
মঞ্চ একাত্তর আমরা গত বছর পাঁচই আগস্টের পর যখন আমরা একটা পরিবর্তন দেখলাম যে আঘাতটা আসতেছে একাত্তরের মহান মুক্তিযুদ্ধের উপরে, তারপরে আমরা চিন্তা করতেছিলাম এটাকে কিভাবে প্রতিহত করা যায়। পাঁচই আগস্টের যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানের প্রাককালে কিন্তু শেষ পর্যন্ত আমরা ছিলাম, আমি ব্যক্তিগতভাবে যখন আমি উপলব্ধি করলাম যে এরা আঘাতটা করতেছে একাত্তরের মহান মুক্তিযুদ্ধের প্রতি, তখন আমি সাথে সাথে এটা রিয়্যাক্ট করলাম এবং অপোজও করলাম। তো পরবর্তীতে আমরা মুক্তিযোদ্ধাদের ভেতরে একটা সংযোগ স্থাপন করে একটা অরাজনৈতিক কিন্তু মুক্তিযোদ্ধাদের সংগঠন, কারণ মুক্তিযুদ্ধের মুক্তিযোদ্ধারা তো বিএনপিতেও আছে, জাতীয় পার্টিতেও আছে, আওয়ামী লীগেও আছে, এবং এক্সেপ্ট জামাত বাদে, জামাতও ক্লেম করে যে তাদেরও তাদের মধ্যেও আছে।
ব্যারিস্টার জেড I খান পান্না প্রশ্ন তুলেন, আইনটির উদ্দেশ্য সন্ত্রাস দমন হওয়া সত্ত্বেও যারা শান্তিপূর্ণ কার্যক্রমে বিঘ্ন ঘটিয়ে হামলা করল তারা কেন জবাবদিহিতার বাইরে রয়ে গেল?
এমনি আমি আবেগপ্রবণ, তারপর আমার নিজের ভেতরে একটা কষ্ট লাগে যে আমি বাইরে, এরা ভেতরে। যদি বলতো যে আমাকে ভেতরে নেবে, এদের সবাই ছেড়ে দেবে, আমি রাজি আছি। পুলিশ তো গন্ডগোল যারা করবে তাদেরকে গ্রেপ্তার করবে, এখানে ভিকটিম যারা, যারা এটা এই অবস্থাটার পরিপ্রেক্ষিতে যারা নিগৃহীত হইল, তাদেরকে উল্টা আসামি করলো, এবং সেটা কি সন্ত্রাস দমন আইন।
ব্যারিস্টার সারা হোসেনের মতে, যারা আক্রমণ করল তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে উল্টো অংশগ্রহণকারীদের গ্রেপ্তার এবং সন্ত্রাস বিরোধী আইনে মামলা দেওয়া আইনের অপব্যবহারের চূড়ান্ত উদাহরণ।
অন্যদিকে যারা একদম পরিষ্কারভাবে সব ভিডিওতে দেখা যাচ্ছে, চেহারা দেখা যাচ্ছে, নিশ্চয়ই তাদের পরিচয় বের করা অত মুশকিল না, তারা একদম পরিষ্কারভাবে হুমকি ধামকি দিয়ে যাচ্ছে, লিটারালি ওখানে অপরাধ সংগঠন করছে, যে অন্য কাউকে বাধা দিচ্ছে তার কাজ করতে বিনা কারণে, তার বক্তব্য দিতে বাধা করছে বিনা অজুহাতে, তাদের বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তাহলে আইনটা আসলে দেখা যাচ্ছে ঠিকমতো এখানে প্রয়োগ করা হচ্ছে না এবং সন্ত্রাস বিরোধী যে আইনটা সেটার অপপ্রয়োগের এটা একটা চূড়ান্ত উদাহরণ।
এ বিষয়ে ডিবির অতিরিক্ত পুলিশ কমিশনার মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, আক্রমণকারীদের বিরুদ্ধে কেউ যদি বাদী হয়ে মামলা করেন তাহলে অবশ্যই পদক্ষেপ নেওয়া হবে। এ বিষয়ে মানবাধিকার সংস্থা অধিকারের পরিচালক নাসিরুদ্দিন এলানের সঙ্গে কথা বলেছে Netra News. তিনি বলেন, সাংবাদিক বলে কেউ আইনের ঊর্ধ্বে নন।
পতিত হাসিনার দোসরের অনেক পার্টি, জাসদ, ওয়ার্কার্স পার্টি, এই ধরনের লোকরা এখানে উপস্থিত হয়েছিল একটা ষড়যন্ত্র করার জন্য। পান্না শুধু দাওয়াত পেয়েই যায় নাই, পান্না যাইনিই গেছে। আবার আরেকজন পান্না আছে, এই পান্না তো ধরা খাইছে, জহিরুল ইসলাম পান্না আছে একজন, উনি তো এটার মূল হোতা, উনি আসে নাই কেন? এগুলো একটা সুবিধাবাদী চক্র, ভারতীয় ইন্ডিয়ান ইন্ধনে তাদের পয়সায় চলে। এখানে বাংলাদেশে একটা ডেমোক্রেটিক সিস্টেম হতে যাচ্ছে, এটা সহ্য হচ্ছে না। তো ভারতের হাতে দেওয়ার জন্য তার অস্থির হয়ে গেছে, তাই ভারতের গুটি হিসেবে ব্যবহার করা হচ্ছে তাদেরকে। এটা বাংলাদেশের মানুষ মেনে নেবে না। আমি আদিলুর রহমান খান, আমরা দুইবার জেল খাটছি হাসিনার আমলে। তা আমাদের কি হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্ট হিসাবে কি আমাদের ছাড় দেওয়া হয়েছিল? সাংবাদিক বলতেই যদি আপনি মনে করেন সে কোনো ষড়যন্ত্রের সাথে জড়িত না, এরকম একটা সেন্সিটিভ জায়গায় বাংলাদেশ দাঁড়িয়ে আছে যেখানে ভারতীয় আধিপত্যবাদ বাংলাদেশের উপর প্রায় ছোবল মারার চেষ্টা করছে পতিত হাসিনার ষড়যন্ত্রের মধ্য দিয়ে, সেখানে আমরা সাংবাদিক হিসাবে যদি সে ষড়যন্ত্রে লিপ্ত থাকে, এই ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা যদি গ্রেপ্তার করে, তাদের বিরুদ্ধে যে তথ্য প্রমাণ না পাওয়া যায়, অবশ্যই তারা খালাস পাবে।
এছাড়াও এমন সময় এসে এরকম আয়োজন কেন করা হলো এ নিয়েও প্রশ্ন তোলেন নাসিরুদ্দিন এলান।
বাংলাদেশের মানুষ কি মুক্তিযুদ্ধকে অস্বীকার করছে? যারা পলিটিক্যাল পার্টিগুলি তারা কি মুক্তিযুদ্ধ অস্বীকার করছে? যারা ইন্টারিম গভর্নমেন্ট আছে তারা কি মুক্তিযুদ্ধ অস্বীকার করছে? তো নতুন করে এখানে মুক্তিযুদ্ধের চেতনা আবার জাগ্রত করার জন্য গোলটেবিল বৈঠকের প্রয়োজনটা কি? তার অর্থ হইল একটা বুদ্ধিভিত্তিক আক্রমণ এবং বুদ্ধিভিত্তিক একটা কনস্পাইরেসি, যেটা একটা গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত সরকারকে বিব্রত করা এবং এর মাধ্যমে একটা ষড়যন্ত্রকে এস্টাবলিশ করা, এতে কোনো ভুল নাই।
এদিকে রিপোর্টার্স উইদাউট বর্ডার্স সাংবাদিকদের বিরুদ্ধে সন্ত্রাসবিরোধী আইনের এমন ব্যবহার নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে।
It clearly undermines the safety and independence of journalists, as laws of this nature fuel self-censorship within newsrooms. Its recent use, especially by an interim government, is a troubling new development. This draconian law has a broad chilling effect. It directly threatens press freedom and freedom of expression. If abused, it could jeopardize the democratic transition. Such a repressive measure risks being weaponized to subjugate independent journalism by the new government, expected early next year.
মঞ্চ একাত্তর আয়োজিত ওই গোলটেবিল বৈঠকের বিরোধিতা করে ওই দিনই সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেন মঞ্চ চব্বিশে আহ্বায়ক ফাহিম ফারুকী। পরবর্তীতে সংবাদ সম্মেলন ডেকে আটককৃত ষোলো জনের বিরুদ্ধে তদন্ত ও শাস্তির দাবি জানান সংগঠনটি।
একাত্তরের বিরুদ্ধে আগামী এক সপ্তাহের মধ্যে ব্যবস্থা না নিলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
তবে ওই গোল টেবিলে যারা আক্রমণ করেছিলেন তারা মঞ্চ চব্বিশের সাথে যুক্ত কিনা Netra News এর এমন প্রশ্নে তাদের সংশ্লিষ্টতার কথা অস্বীকার করেন ফাহিম ফারুকী।
মঞ্চ চব্বিশ হচ্ছে জুলাই অনুপ্রাণিত একটি অরাজনৈতিক সংগঠন, যার মূল লক্ষ্য হচ্ছে সকল আধিপত্য এবং আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করে স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে রক্ষা করা। যারা সেখানে গেছে তারা তাদের সাথে আমাদের মঞ্চ চব্বিশের কেউ সম্পৃক্ত না। আমরা একটা বিজ্ঞপ্তি দিয়ে বলেছি যে তাদের প্রোগ্রামটার ব্যাপারে সরকারকে সতর্ক করা উচিত, কারণ এখানে আওয়ামী লীগের লোকেরা আসবে, তাদের প্রোগ্রামটা স্থগিত করা উচিত এবং তাদেরকে যেন সেখানে প্রোগ্রামের ব্যাপারে সরকার সতর্ক থাকে। পরবর্তীতে সংবাদ সম্মেলন, সেখানে আমরা বলেছি যে সেখানে জয় বাংলা স্লোগান হয়েছে। জয় বাংলা স্লোগান তো এখন দেয়া যাবে না, এটা আওয়ামী লীগের স্লোগান।
সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নার গ্রেপ্তারের প্রসঙ্গে ফাহিম ফারুকীর মতামত জানতে চাওয়া হলে তিনি মনে করেন,
সাংবাদিকের উপর কোনো ধরনের হস্তক্ষেপ করা হয় সেটা কাম্য না, কিন্তু সেই সাংবাদিক যদি ফ্যাসিবাদী কোনো শক্তির সাথে যুক্ত থাকে, ফারজানা রূপার মতো সাংবাদিক হয় যারা শাপলা গণহত্যাকে সমর্থন করেছে, পাঁচই আগস্টের পরে পালিয়েছে, ওই ক্যাটাগরির সাংবাদিক হলে রাষ্ট্রের জন্য সে রিস্কি। হাসিনার তাবেদারি করেছে, আওয়ামী লীগের তাবেদারি করেছে, তো সেই রকম কোনো যদি সঠিক তার বিরুদ্ধে তথ্য থাকে তাহলে তার গ্রেফতার করা যুক্তিযুক্ত।
সাংবাদিক মঞ্জুরুল আলম পান্নার বিরুদ্ধে সন্ত্রাসবিরোধী আইনে দায়ের হওয়া মামলায় হাইকোর্ট জামিন মঞ্জুর করেছিলেন গত ছয় নভেম্বর। সেদিনই তাকে চ্যালেঞ্জ জানিয়ে রাষ্ট্রপক্ষ আপিল বিভাগে একটি ফৌজদারি মিসেলেনিয়াস পিটিশন দাখিল করে। রাষ্ট্রপক্ষের পিটিশনে বলা হয়েছে, অভিযুক্ত পান্নাকে সশস্ত্র সংগ্রামের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাতের ষড়যন্ত্রে জড়িত থাকার মতো অত্যন্ত গুরুতর অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল এবং হাইকোর্টের জামিন আদেশটি ছিল কারণহীন ও জাতীয় নিরাপত্তার পরিপন্থী, তাই অবিলম্বে তা স্থগিত করা উচিত।
এই আবেদনের পরিপ্রেক্ষিতে আপিল বিভাগ দশ নভেম্বর প্রথম আদেশ দেন, হাইকোর্টের জামিনের লিখিত আদেশ না আসা পর্যন্ত পান্না কারামুক্ত হতে পারবেন না। তবে সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী সেদিনই আপিল বিভাগ সাংবাদিক পান্নার জামিন বহাল রাখার সিদ্ধান্ত নেন এবং পরে বারোই নভেম্বর তিনি জামিনে ছাড়া পান।